পঞ্চগড়ের জগদল বাজারের শুকনো মরিচের হাটে। তো দর্শক, আজকে আপনাদের জানিয়ে দিব যে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আজকে আপনাদের ইনশাল্লাহ জানিয়ে দিব যে শুকনো মরিচের দামটি বা রেটটি। তো দর্শক, এতদিন আপনাদের আপডেট দেওয়া হয়নি, তার কারণ হলো মরিচের সিজন শেষ হয়ে গেছিলো, যার জন্য হাট বাজারে তেমন আর মরিচ পাওয়া যাইত না, যার কারণে এই চ্যানেলে আপডেট দেওয়া হয়নি। তো দর্শক, এখন থেকে নিয়মিত প্রতিদিন আপনাদের আপডেট জানিয়ে দিব ইনশাল্লাহ। তো দর্শক, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরেকটি বিষয় জানা রাখি যে আপনাদের কারো যদি মরিচ লাগে বা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া।
কি রে মতিয়ার
মই যে মন যায় না কিটা আব্দুল ভাই,
ওনা মন দিছে কই সরকার হয়েছে নাকি?
এলা তোর মজি রং হবে বাবু,
ও কই সরকার
দিনকাল তো গটে আছে,
এলা দিন গেল গোটে আছে রে।
দুই দিন দেখো, দুই দিন তুলে এনে
এই মোষটা কি রং হয়েছে দেখি।
দুই দিন দেখো।
ওই আব্দুল ভাই, ওটা ধারছে, ওটা দেখি। এলা এলা কত কত দিব?
6.5।
না, বেচার দাম চা
বেচার দাম তো মুই চাইনি, বান্দা 6000 টাকা কবে।
5.5 দিব যা। না না না, 6,000 না,
বান্দা 6000 বলছে, মানে আপনার লাগে কত? 6.5।
যা।
দর্শক, স্ক্রিনে যে মরিচটা এখন আপনারা দেখতেছেন এটা হলো পঞ্চগড়ের বিখ্যাত কারেন্ট মরিচ। তো আজকে জগদল বাজারে অল্প কিছু উঠছে, যে 20 কেজির মতো। তো এটার বাজার গেল আজকে আপনার 190 থেকে 200 টাকা কেজি, পার কেজি 190 থেকে 200 টাকা। এই হলো কারেন্ট মরিচটার আজকের বাজার। প্রিয় দর্শক, এখন যে আপনারা স্ক্রিনে মরিচটা দেখতেছেন এটা হলো চিকন পাবনা মরিচ, অত্যন্ত কালারফুল এবং মিষ্টি ঝাল। তো দর্শক, এটার বাজার গেছে আপনার আজকে 6200 থেকে নিয়ে 6500 টাকা পর্যন্ত এই চিকন পাবনা মরিচটা আজকে বিক্রি হয়েছে দর্শক। তো দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি যে গত সপ্তাহে কিন্তু মরিচের দাম কিছুটা কম ছিল, তো আজকে কিন্তু বাজার কিছুটা বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার কারণ হলো যে কেবল সিজন শুরু হয়েছে, মরিচের আমদানি কম। তো ইনশাল্লাহ আমদানি হবে কিছুদিন পরেই, পরিপূর্ণ আমদানি হবে। তো দর্শক, এখন আপনারা এই বাজারগুলোতে যে মরিচগুলো পাবেন, সেকা মরিচ পাবেন এবং পাবনা মরিচ পাবেন, হ্যাঁ, এবং কারেন্ট মরিচ পাবেন। আর জিরা যে মরিচটি রয়েছে এটা কিন্তু এখনো বাজারে আমদানি হচ্ছে না দর্শক। তো দর্শক, আজকের ভিডিও লাইভ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।